যথারীতি জরুরি পরিষেবা গ্রামীণ ভারত বন্ধের আওতার বাইরে থাকবে। সেই সাথে বাম কংগ্রেসের সমর্থন এই বন্ধের রাজ্যের শিক্ষাঙ্গনগুলিতে পরীক্ষাও বন্ধের বাইরে থাকবে। বৃহস্পতিবার আহত সাংবাদিক সম্মেলনে এই কথা জানালেন বাম কৃষক নেতা পবিত্র কর।
গত তেরোই ফেব্রুয়ারি দেশের রাজধানী দিল্লির উদ্দেশ্যে আসার পথে পাঞ্জাব হরিয়ানা সীমান্ত আটকে যায়। এর মাঝে শুক্রবার একুশ দফা দাবিতে শিল্প পরিবহন ধর্মঘট ও গ্রামীণ ভারত বন্ধের ডাক দিয়েছে সংযুক্ত কিষাণ মোর্চা সহ কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ। সংগঠনগুলির মূলত দাবি দু হাজার কুড়ি সালে স্বাক্ষরিত ইলেকট্রিসিটি অ্যাক্ট প্রত্যাহার, সে সঙ্গে লখিমপুরে মৃত কৃষকদের পরিবারকে সাহায্য করা, প্রতিবাদী কৃষকদের বিরুদ্ধে দায়ের হওয়া সমস্ত এফআইআরও খারিজ করা ইত্যাদি। এই বন্ধের দাবিতে ইতিমধ্যেই রাজ্যের বামপন্থী সংগঠনগুলি রাস্তায় নেমে তাদের সাংগঠনিক শক্তির প্রদর্শন করেছে। বৃহস্পতিবার সংশ্লিষ্ট বামপন্থী নেতৃত্বরা রাজধানীতে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন এবং শুক্রবারের বন্ধ সর্বাত্মক বলে আশা পোষণ করেন। সে সাথে জানিয়েছেন, যে সমস্ত শিক্ষাঙ্গনগুলিতে পরীক্ষা চলছে সে সমস্ত শিক্ষাঙ্গন সংশ্লিষ্ট বন্ধের আওতার বাইরে থাকবে।
আমরা যেটা বলবো যে জেনারেলি আমরা বিভিন্ন ধর্মঘট কিংবা বন্ধ যখন করি, আমাদের যে বিভিন্ন এসেনশিয়াল সার্ভিস, জরুরি পরিষেবা যেগুলো তার সঙ্গে যুক্ত, তারা তার বাইরে থাকেন, এটাও থাকবে। তার সঙ্গে যেটা আমরা যুক্ত করব, আমরা খবর নিয়ে জেনেছি বিভিন্নভাবে বিভিন্ন বার্ষিক পরীক্ষাগুলো চলছে স্কুলগুলিতে, এই পরীক্ষাকেও আমরা আমাদের এই বন্ধ এবং ধর্মঘটের আওতার বাইরে রাখার সিদ্ধান্ত নিয়েছি। এই পর্যায়ে আমরা বলবো যে আমাদের এই সারা আমরা আশা করছি ত্রিপুরা রাজ্যের মধ্যে গ্রামীণ এলাকার জনগণ এবং শ্রমিক বন্ধুরা এবং বিভিন্ন পরিষেবার সঙ্গে যুক্ত যারা আছে তারা এই ধর্মঘটে সামিল হবেন।
এদিন সন্ধ্যায় সংশ্লিষ্ট গ্রামীণ ভারত বন্ধকে সমর্থন জানিয়ে রাস্তায় নামে প্রদেশ কংগ্রেস এবং আওয়াজ তুলে সারা দেশের শিল্প পরিবহন শ্রমিক কৃষকদের স্বার্থ রক্ষার্থে ষোলোই ফেব্রুয়ারি ভারতবর্ষ সফল করুন। এদিনের এই বন্ধের সমর্থনে প্রদেশ কংগ্রেসের এই মিছিলে নেতৃত্ব দিয়েছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। মিছিলটি প্রদেশ কংগ্রেস ভবন থেকে শুরু হয়ে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে।
পাচ্ছেন যে দেশের কৃষক সমাজ এবং শ্রমজীবী জনগণ তাদের ন্যায্য একুশ দফা দাবি, সেই দাবিগুলির মধ্যে আছে কেন্দ্রীয় সরকার, মোদিজির নেতৃত্বে যে সরকার, সেই সরকারের বিশ্বাসঘাতকতা, কৃষকদের প্রতি যে বিশ্বাসঘাতকতা, সেই বিশ্বাসঘাতকতার প্রতিবাদে কৃষকদের ফসলের ন্যায্য মূল্য, যে মিনিমাম, যে ন্যূনতম মজুরি যেটা, যে মূল্য, সেই মূল্য নির্ধারণ করা, তাদের উপর যে বিভিন্ন অবিচার, সেই অবিচার সম্বলিত যে দাবি, সেই দাবিগুলি আছে। শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে, মজুরি নাই।
এদিকে গ্রামীণ ভারত বন্ধকে সামনে রেখে প্রশাসনের পক্ষ থেকে তীক্ষ্ণ দৃষ্টি রাখা হয়েছে এবং এ বিষয়ে পরিবেশ পরিস্থিতি অনুসারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের ব্যবস্থা রাখা হয়েছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। Bureau report, news Vanguard.